রেকর্ড বুকে নিজের নাম স্বর্ণাক্ষরে খোদাই করে রাখলেন অভিষেক শর্মা। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পাঞ্জাবের এই ব্যাটার আঠাশ বলেই করেছেন সেঞ্চুরি। টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্টটিতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ মেঘালয়ের বিপক্ষে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন তিনি। টি টোয়েন্টিতে যৌথভাবে ভারতের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির মালিক বনে গেছেন অভিষেক শর্মা। পুরো আসর জুড়েই নিজের ছায়া হয়েই ছিলেন তিনি। গতকালকের ম্যাচের আগেও ছয় ইনিংসে একটি অর্ধশতক সহ করেছিলেন মোটে একশো উনপঞ্চাশ রান। তবে প্রত্যাবর্তনের গল্পটা লিখলেন ইতিহাস বদলেই। মেঘালয়ের দেওয়া একশো তেতাল্লিশ রানের টার্গেটে বাইশ গজে ব্যাট হাতে ঝড় তুললেন তিনি। সেঞ্চুরি করতে খেলেছেন মোটে আঠাশটি বল। উনত্রিশ বলে একশো ছয় রানের টর্নেডো ইনিংসটাই ছিল আটটা বাউন্ডারি আর এগারোটা ছক্কার মার। ফলে মাত্র নয় দশমিক তিন ওভারেই ম্যাচ জিতে যায় পাঞ্জাব। চলতি বছরে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আঠাশ বলে সেঞ্চুরি করে চারদিকে হইচই ফেলে দিয়েছিল গুজরাটের উর্ভিল প্যাটেল।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে তার রেকর্ডটা স্থায়ী হতে পারল না বেশি দিন। বাঁহাতি অভিষেকের বিধ্বংসী ব্যাটিং তাকেও এনে ভিড়িয়েছে এই এলিট লিস্টে। এর আগে এই গৌরবের মালিক ছিলেন আরেক বিধ্বংসী ব্যাটার ঋষভ পান্ত। দু হাজার আঠারো সালে বত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি। যদিও এটি টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি নয়। দুই হাজার চব্বিশ সালে সাইপ্রাসের বিপক্ষে সাহিল চৌহানের সাতাশ বলের সেঞ্চুরি আপাতত বিশ্ব রেকর্ড। তবে আপাতত যেভাবে অভিষেক শর্মা আগাচ্ছেন তাতে কতদিন এই রেকর্ড টিকতে পারে সেটি এখন দেখার বিষয়। কেননা এক পঞ্জিকা বর্ষে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ড তিনি ইতিমধ্যেই করে ফেলেছেন। ভাঙলেন ভারতের টি টোয়েন্টি অধিনায়ক সূর্যা কুমার যাদবের দুই হাজার বাইশ সালে একচল্লিশ ম্যাচে পঁচাশিটা ছক্কা মারার রেকর্ড। চলতি বছরে আটত্রিশ ইনিংসে মেরেছেন ছিয়াশিটা ছক্কা। ভারতের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে তার স্ট্রাইক রেটটা চোখে পড়ার মতো একশো একাত্তর। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অর্ধশতকের সাথে নামের পাশে আছে সেঞ্চুরিও। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলেও পিছিয়ে নেই তিনি। আইপিএলের অন্যতম সফল দল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ষোলো বলে করেছিলেন অর্ধশতক। সানরাইজ হায়দ্রাবাদের হয়ে দ্রুততম হাফ সেঞ্চুরির মালিক তিনি। গত মৌসুমেও আইপিএলে দুইশোর উপরে স্ট্রাইক রেটে করেছিলেন চারশো চুরাশি রান। অভিষেক শর্মা এখনও পূর্ণিমার চাঁদ হয়ে ওঠেনি, তবে তার আলোয় ক্রিকেট আকাশে নতুন ভোরের আভাস স্পষ্ট। সময়ের অপেক্ষা, তিনি হয়তো হতে যাচ্ছেন ভবিষ্যতের দিগন্তজয়ী তারকা। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।